হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের নেটের পাটি শাড়ি দেখাবো। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই শাড়িগুলো কিন্তু 4,500-5,000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে ইউনিক। আর এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, সাথে কিন্তু খুব সুন্দর র্যাপেল করা থাকবে। প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা আবার ব্লাউজ পিসও পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুব সুন্দর। হ্যাঁ খুলেন, আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। ধামাকা একটা অফার থাকবে। প্রথমে একটা লেমন কালার শাড়ি দেখাবো। শাড়ি আঁচলটা দেখেন খুবই সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। আর এটা কিন্তু একদম সাচ্চা জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি। এখন যেহেতু ওয়েডিং সিজন চলতেছে, বিয়ের মৌসুম চলতেছে, আপনারা চাইলে কিন্তু বিয়েতে পরার জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো, আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো। শাড়ির আঁচলটা দেখেন খুবই চমৎকার। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করা। সাথে ব্লাউজ পিস থাকবে। একটা শাড়ি খালি ব্লাউজ পিস দেখিয়ে দিব। প্রতিটা শাড়ি কিন্তু এইভাবে গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে। খুবই চমৎকার। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2600 টাকা। অনলি 2600 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। শাড়িটা দেখেন 4,500-5,000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2600 টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, চাইলে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার। 4,500-5,000 টাকা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে। অফার প্রাইস মাত্র 2600 টাকা। আপনারা কিন্তু অবশ্যই আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা। প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। আর এগুলো কিন্তু 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। তো শাড়িগুলো, এটা হলো আঙ্গুর কালার, খুবই চমৎকার। আমি চাইলে কিন্তু আপনাকে এই শাড়িগুলো 4000 টাকা রেটও দিতে পারতাম। আমি আপনাদেরকে হোলসেল বিক্রি করে থাকি, জন্য প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। কোনটা থেকে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2600 টাকা। লেমন কালার, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে কিন্তু সেম শাড়ি সেম কালারটাই সেম ডিজাইনটাই পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না। আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 2600 টাকা। অফার প্রাইস 4,500-5,000 হাজার দামের শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2600 টাকা। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এটা হলো পিচ কালার, ইন্ডিয়ান কিন্তু লোগো লাগানো আছে এখানে। প্রাইস থাকবে মাত্র ২৬০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, খুবই চমৎকার একটা কালার। অফার প্রাইস থাকবে মাত্র ২৬০০ টাকা। আশা করি সবারই ভালো লাগবে এই শাড়িগুলো। এখন যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, আপনারা চাইলে কিন্তু বিয়েতে পরার জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর। এটা হলো মুভ টাইপের একটা কালার। প্রতিটা শাড়ির সাথে সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। প্রাইস মাত্র ২৬০০ টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।